আসসালামু আলাইকুম। যে যেখান থেকে সেলিম বাপ্পি 160 চ্যানেলটি দেখেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। পাশে থাকার জন্য আসুন আমরা দেখি সুরেশ্বর দরবার শরীফে যে কীরকম মানুষ এসেছে। দরবার শরীফ প্রাঙ্গণ সুন্দরভাবে সাজিয়েছে। আসুন আমরা দেখি। রাত্রেবেলা আরো সুন্দর দেখাতো, কিন্তু আজকে আমি বিকেলবেলা ভিডিওটা করেছি। আসুন সবাই আমরা দেখি। আর যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই দেখতেছেন যে আমরা যাচ্ছি নদীর পাড়ে। সুরেশ্বর দরবার শরীফটি পদ্মা নদীর পাড়ে অবস্থিত। সুরেশ্বর দরবার শরীফের মেইন উরুস মাঘ মাসের ইংরেজি 1, 2, 3 তারিখে হয়। এটিও উরুস, এটা হলো ছোট উরুস। এই উরুসটিও মোটামুটি বড়, ছোট বললে ভুল হবে। এই যে সব মানুষের, হাজার হাজার মানুষের সমাগম এই সুরেশ্বর দরবার শরীফে। সুরেশ্বর দরবার শরীফের প্রায় 100 বছরের বেশি সুরেশ্বর দরবার শরীফ এর এই 100 বছরের বেশি সুরেশ্বর দরবার শরীফের বয়স। এই যে আমরা এই দেখতেছি, এখন যাচ্ছি এই মাজারের ভিতরে, সুরেশ্বর দরবার শরীফের মাজারের ভিতরে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়েছে। এই যে হাজার হাজার ভক্তবিন্দু আইসা বৈশা রয়েছে সুরেশ্বর দরবার শরীফের যে মাজার, মাজারের মাঠে। এটা হলো মাজারের মাঠ প্রাঙ্গণ। আর ওই যে আরেকটা জায়গায় যাচ্ছি আমরা, ওই যে দেখতেছেন ওই জায়গায় স্টেজ সাজানো হয়েছে। এই স্টেজে আপনার এই অনুষ্ঠানের কার্যক্রমগুলি চালানো হবে। যে অনুষ্ঠানের যে মেইন অনুষ্ঠান এই জায়গা থেকে পরিচালনা করা হবে। এই এখন যেই রওজাটার সামনে যাচ্ছি, এটা হযরত জান শরীফ শাহ রহমত তার নাতির মাজার প্রাঙ্গণ। এই যে এখন যে মাজারটির সামনে এই যে গেলাম, এই মাজারখানা জালাল নুরি রহমতুল্লাহ তার নাম ছিল। এখন যাচ্ছি আমরা এই যে এখন যাব আমরা হযরত বাবা সুরেশ্বরী রহমতুল্লাহের মাজারের সামনে। আসলে এই মাজারে যে না আসছে, না আসলে একটা মিস, যে দেখার মতো কিছু আছে আশা করি। আর শুনেছি এই দরবার শরীফে যে যা চায় তার মনের আশা পূরণ হয়। আমরা যাব এখন এই মাজার প্রাঙ্গণের দিকে, মেইন মাজার যেটা আর কি, সেই জায়গায় যাব। এই যে যাচ্ছি মেইন মাজারের সামনে।
এই যে মেন মাজার, এটা হলো হযরত বাবা সুরেশ্বরী রহমতুল্লাহের মাজার। এই যে মাজার প্রাঙ্গণ, এই মাজার প্রাঙ্গণ, মানে ভিতরে যাওয়া হয় নাই, মাজারের ভিতরে যাওয়া হয় নাই। এখন আমরা এই যে বের হয়ে আসছি। এই যে হযরত বাবা সুরেশ্বরী রহমতুল্লাহে হাতে করে নিয়ে এসেছিল, আমরা এরকম শুনেছি। এই পাথরের অনেক গুণাগুণ আছে। এখন আমরা যাব হলো এই পরবর্তী হযরত সুরেশ্বরী রহমতুল্লাহের ছেলে নুরি শাহ রহমতুল্লাহের মাজারে। আসলে যে এখন দেখবেন, এই যে এখন যাব নুরি শাহ রহমতুল্লাহের মাজারে। ওই সাইডে নুরি শাহ রহমতুল্লাহের মাজার, আর এই জায়গায় হইলো আপনার ভিডিও, ওই সাইডে নুরি শাহ রহমতুল্লাহের মাজার। এখন আবার বের হয়ে যাচ্ছি। আশা করি সবসময় পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাদের অনুপ্রেরণা দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ। আবার নতুন একদিন আরেকটি ভিডিওর সাথে দেখা হবে আপনাদের সবার সাথে। ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল সবার জন্য।